আচ্ছা, আমি আমার বাপের সম্পত্তি পেলাম দুই বিঘা, তিন বিঘা জমি, আমার বোন পেল কতটা? এক বিঘা। এবার আমি যে মেয়েটাকে বিবাহ করেছি ও তার বাপের সম্পত্তি পেয়েছে কয় বিঘা? এক বিঘা। তাহলে আমার টোটালে হলো কয় বিঘা? তিন বিঘা, তাই তো? এবার আমার বোন যাকে বিয়ে করেছে, আমার দুলা ভাই, সে পেয়েছে তার বাপের দুই ভাগ। কি বললাম বুঝলেন? আর আমার বোন আমার কাছ থেকে পাচ্ছে কয় ভাগ? এক ভাগ। তাহলে ও তিন ভাগ, আমিও তিন ভাগ। আল্লাহ, কোন জায়গায়। এরপরে আরেকটা তথ্য আপনাকে বলি, দেখবেন। আচ্ছা, বাপের কুটুম, বাপের কুটুম, পুরাতন কুটুম কার বাড়িতে বেশি আসে? মেয়ের বাড়িতে যায় না বেটার বাড়িতে আসে? ভাইয়ের বাড়িতে আসে না? ভাইয়ের বাড়িতে। মায়ের যত কুটুম ভাইয়ের বাড়িতে আসে, তাই না? হ্যাঁ। আচ্ছা, আপনার বোন কোন ক্রমে তালাক প্রাপ্ত হলো, তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়েছে কোনো কারণে। আচ্ছা বলুন তো, ওই বোনটা ফেরত এসে থাকবে কোথায়? ভাইয়ের বাড়ি, তাই না? তার মানে ভাইয়ের একটা ভাগ বেশি দেওয়ার কারণ হচ্ছে, তুমি যদি সমান সমান নিতে আর বাই চান্স তোমার গাড়ি যদি পাল্টি করত, অর্থাৎ তুমি যদি তালাক প্রাপ্ত হতে, তাহলে তুমি ভাইয়ের কাছে আশ্রয় চাইলে আর কিয়ামত পর্যন্ত পেতে না, কখনো পেতে না। কত সুন্দর যে জীবন ব্যবস্থা। ওই জন্য এইটাকে সবসময় বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর একটা চমৎকার কথা বলে তারপর বক্তব্য শুরু করব। আচ্ছা, আমরা যখন নামাজ শুরু করি, নামাজ যখন শুরু করি তখন আমরা কি বলে শুরু করি? আল্লাহু আকবার, তাই তো? আল্লাহ মহান, এটা বলে শুরু করি না? শুরু করি। আচ্ছা, যখন আমরা ইফতারি করি কি বলে করি? বিসমিল্লাহ। যখন পানি পান করি কি বলে করি? বিসমিল্লাহ। যখন হজে যায়, যখন হজে যায় তখন হজ বা উমরা নিয়ত করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, এই বলে নিয়ত করতে হয় যদি কেউ উমরা হজে যায়, তাই না? মানে সারা পৃথিবীতে একটা মানুষের যত আমল রয়েছে, কোন আমল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করতে হয় না, হয় হয় না। একটি মাত্র আমল আছে, একটি মাত্র ইবাদত আছে, যে ইবাদতটি করার আগে বিসমিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটা বলে তবে কি করতে হয়? পাঠ করতে হয়। ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন শয়তানের কাছ থেকে পরিত্রাণ চেয়ে নেওয়ার পরে তোমরা কি করবে? কোরআন তেলাওয়াত করবে। তার মানে আমাদের জীবনে শয়তানের যত শত্রু আমাদের উপরে করে, শয়তান সব থেকে বেশি আক্রমণ করে একটা মানুষ যখন কোরআন তেলাওয়াত করতে যায়, তার আগে কি করে তাকে তেলাওয়াত থেকে বঞ্চিত করা যায়, এই ব্যাপারটা সব থেকে বেশি মনোযোগী হয় কে? শয়তান।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. وقال النبي الأمين صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد.
আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, মঞ্চে বসে আছেন আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও বিশেষ যোগ্যতা সম্পন্ন মানুষসমূহ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে মহান রবের কৃতজ্ঞতা বা প্রশংসা জ্ঞাপন করেছি, তথাপিও আমি একজন পিওর বাঙালি, ওই জন্য বাংলাতেও একবার আল্লাহর প্রশংসা আদায় করছি যে মহান রব এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত দ্বীনি জলসায় হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব বরেণ্য নেতা, বহিপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে হাদিস এবং কোরআনের অনুকূলে অনেক জ্ঞান গর্ভ আলোচনা শ্রবণ করেছেন। আমি এসেছি অনেক দূর থেকে, আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম একটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে দ্বিতীয় দিনের আজকে শেষ দিন, দুই দিন ব্যাপী জলসার আজকে শেষ দিন। বাংলাতে একটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো।
বাংলাতে আছে, এটা হাদিস কোরআনের কথা নয়, এটা বাংলা প্রবাদ বাক্য চলে, যার শেষ ভালো তার সব ভালো। আমি যতক্ষণ বলবো, আমি কতক্ষণ বক্তব্য রাখবো, এক মিনিট আমি বেশি বলতে পারবো না। কমিটি যদি বলে চার ঘন্টা টাইম, কেউ বললো এক ঘন্টা টাইম, দু ঘন্টা টাইম, কোনো টাইম নয়। আমার টাইম নির্দিষ্ট করা আছে কত বছর আগে? পঞ্চাশ হাজার বছর আগে লেখা আছে আমি এই টাইমে এখানে উঠবো আর এতক্ষণ বলবো। আমার নামে এমনিতে রিপোর্ট খারাপ যে আমি যেখানেই যাই নাকি ঝগড়া লাগাই, ঝামেলা হয়, তাই না? ওই জন্য আমি যেখানেই যাই কমিটির লোক চিন্তা ভাবনা করে যতক্ষণ না পালাই যে কি যে হবে কি যে বলবে ঠিক নেই। আপনারা এতদিন মোবাইলে শুনেছেন, আমি এখন এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, দু ঘন্টা হোক, যতটুকুই বক্তব্য রাখবো। আজকে আপনাকে আমি আমার বক্তব্য শোনার কথা বলবো না, আমি শুধু এতটুকু বলবো যে আমি আপনার বিরুদ্ধে বলছি কিনা শুধু এইটা লক্ষ্য রাখবেন। আমি আপনার বিরুদ্ধে বা অন্য কারোর বিরুদ্ধে বলছি কিনা এতটুকু আপনারা মাথায় রাখবেন। এছাড়া আমার আর কিছু বলার নেই। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের একটি সূরার বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাটির নাম হচ্ছে সূরা মুলক। মুখস্থ আছে? পড়েন পড়েন, পড়ার সময় নেই। সূরা মুলক, এই সূরা থেকে আপনাদের সামনে কিছু কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। সবথেকে আগে আমাদেরকে একটা জিনিস মাথায় নিতে হবে, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা ছন্দ যা কিছু আমরা শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সর্বশ্রেষ্ঠ বিধান, সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছি। পৃথিবীতে জ্ঞানকে অনেক রকমের ভাগ করা হয়েছে। মাস্টারমশাই আছেন, হ্যাঁ, শিক্ষিত মানুষরা আছেন, সব জানেন। জ্ঞানকে অনেক রকম কি করা হয়েছে? এই এই।
জ্ঞানকে অনেক রকম কি করা হয়েছে, ভাগ করা হয়েছে। ওই জন্য দেখবেন স্কুলে যখন আমাদের শিক্ষক নিয়োগ করা হয়, দেখবেন কেউ ভূগোলের মাস্টার, কেউ বিজ্ঞানের মাস্টার, কেউ অঙ্কের মাস্টার, কেউ ইংরাজির মাস্টার, কেউ বাংলার মাস্টার। ভাগ করা থাকে কি থাকে না? থাকে। তার মানে কোন মানুষের পক্ষে সমস্ত জ্ঞান অধ্যয়ন করা সম্ভব নয়। আর সারা পৃথিবীতে এমন কোন একটি বই নেই যে বইটা একটা মানুষ পড়লে তার আর অন্য কোনো বই পড়ে জ্ঞান অর্জন করতে হবে না, তার জ্ঞানের পরিপূর্ণতা লাভ হয়ে যাবে। পৃথিবীতে এরকম কোনো বই নেই, অসম্ভব। পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে। কেতাবটি কি? তার নাম আল কোরআন। আপনি যদি একটা চোখের ডাক্তারকে যদি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট, তাকে এখনই সিজার করতে হবে, আচ্ছা বলুন তো একজন চক্ষু বিশেষ মানে বিশেষজ্ঞ তিনি যদি সিজার করেন, করতে পারবেন কি পারবেন না? পারবেন না। যদি করে ভুল হয়ে যায়, আইনের আওতায় তিনি একজন আসামি। কারণ তুমি চোখের অপারেশন করতে পারো, পেটের ডিপার্টমেন্টে তোমার সার্টিফিকেট নাই, আর তুমি সে জ্ঞান রাখো না। আল্লাহু আকবার। আমাদের কাছে এমন একটি কেতাব এসেছে, তিবিয়ান লিকুল্লি শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর এমন একটি বিষয় নেই, এক কথা একটা মানুষের জ্ঞানের পরিপূর্ণতার জন্য এমন কোন জ্ঞান অন্য কোন কেতাব থেকে ধার করতে হবে এইরকম কোন সিস্টেম ছাড়াই আমি একটা পরিপূর্ণ কেতাব তোমাদেরকে দিয়েছি, তার নাম আল কোরআন। একটা মানুষ যদি সারা জীবন শুধু কোরআন মাজিদটাই যদি তেলাওয়াত করে, আমি momtajul ইসলাম এ কথা বলছি, তার জ্ঞানী হওয়ার জন্য পৃথিবীর অন্য কোন বইয়ের সংস্পর্শে যাওয়া, পড়া তো দূরের কথা, সংস্পর্শে যাওয়ার প্রয়োজন নেই। মহাকাশ সম্পর্কে জানবেন, এর ভিতরে পাবেন। আপনি রাজনীতি করতে পছন্দ করেন, এর ভিতরে পাবেন। পারিবারিক জীবন সম্পর্কে জানতে চান, এর ভিতরে পাবেন। চিকিৎসার ব্যাপারে জানতে চান, এর ভিতরে পাবেন। ছেলে মেয়ে বেশি হয়েছে, জমি অল্প ভাগ করবেন, এর ভিতরে পাবেন। কি বললাম বুঝলেন না? সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে পবিত্র আল কোরআন দিয়ে, তাই না? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনের থেকে শ্রেষ্ঠ কথা আর এর ভিতরে লিপিবদ্ধ শ্রেষ্ঠ গল্প আর পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। আমি মাঝে সাঝে খুব মানে বিস্ময় অভিভূত হই, অবাক হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে যে কোরআন মাজিদ সাজিয়েছেন। আজ দু হাজার চব্বিশ সালে বিজ্ঞানের যুগেও এইরকম একটা আশ্চর্যজনক কেতাব লেখা পৃথিবীর কারো ক্ষমতা নাই। শুধু এর বিচার ব্যবস্থাটা দেখুন। আমি একটা ছোট্ট কথা বলে বিষয়ের দিকে আগাব। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি বলছিলেন যে ইসলামে নারীর অধিকার, বলছিলেন না নারীর মর্যাদা, মেয়েদেরকে নিয়ে অনেক কথা বলছিলেন। আমি সব শুনেছি, এক লাইনও বাদ দিইনি। ঘরে বসে বসে সব শুনেছি, বাথরুমে গেছি তবুও শুনছি যে কি বলছি। শুনতে শুনতে উনি এক জায়গায় একটা কথা বলছিলেন, আমি ভুল না ঠিক এটা বলতেছি, আমি কথাটাকে তুলে ধরছি যে মহিলা আর পুরুষের মর্যাদার ব্যাপারে একটু ডিফারেন্স রয়েছে, রয়েছে না? বাস্তবেই রয়েছে। আল্লাহু আকবার। ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে কথা বলতে গেলে অনেক মুসলিম বুদ্ধিমতী নারীরা প্রশ্ন তুলতে পারে। কি প্রশ্ন? বাপের সম্পত্তিতে একটা পুরুষ কতটা অংশ পায়? কতটা? কতটা? আমি বলছি আপনার বাপের তিন বিঘা জমি আছে, ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, তিন বিঘার ভিতরে আপনারা এক ভাই এক বোন, ভাই কত পাবে? দুই বিঘা, দুই বিঘা, আর বোন এক বিঘা। তো একজন মহিলা আমাকে অনেকবার প্রশ্ন করেছেন, অনেকজন, হুজুর এটা কেমন করে আপনারা যে বলছেন নারীদের মর্যাদা বেশি, কিন্তু বাপের সম্পত্তিতে মহিলা পাচ্ছে এক পার্সেন্ট, পুরুষ পার্সেন্ট দুই পার্সেন্ট, এটা কেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদেরকে একটু ঠকিয়ে দেননি? একটু সামান্য ঠকিয়েছে। আল্লাহু আকবার। চিন্তা ভাবনা করে দেখলাম আল্লাহ ঠকানো তো দূরের কথা, এমন লজিক, এমন তথ্য এর ভিতরে দিয়েছেন যেটা শুনলে আপনি অবাক হবেন। আমি আমার বাপের সম্পত্তি পেলাম দুই বিঘা, তিন বিঘা জমি, আমার বোন পেল কতটা? এক বিঘা। এবার আমি যে মেয়েটাকে বিবাহ করেছি ও তার বাপের সম্পত্তি পেয়েছে কয় বিঘা? এক বিঘা। তাহলে আমার টোটালে হলো কয় বিঘা? তিন বিঘা, তাই তো? এবার আমার বোন যাকে বিয়ে করেছে, আমার দুলা ভাই, সে পেয়েছে তার বাপের দুই ভাগ। কি বললাম বুঝলেন? আর আমার বোন আমার কাছ থেকে পাচ্ছে কয় ভাগ? এক ভাগ। তাহলে ও তিন ভাগ, আমিও তিন ভাগ।
আল্লাহ, কোন জায়গায়। এরপরে আরেকটা তথ্য আপনাকে বলি, দেখবেন। আচ্ছা, বাপের কুটুম, বাপের কুটুম, পুরাতন কুটুম কার বাড়িতে বেশি আসে? মেয়ের বাড়িতে যায় না বেটার বাড়িতে আসে? ভাইয়ের বাড়িতে আসে না? ভাইয়ের বাড়িতে। মায়ের যত কুটুম ভাইয়ের বাড়িতে আসে, তাই না? হ্যাঁ। আচ্ছা, আপনার বোন কোন ক্রমে তালাক প্রাপ্ত হলো, তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়েছে কোনো কারণে। আচ্ছা বলুন তো, ওই বোনটা ফেরত এসে থাকবে কোথায়? ভাইয়ের বাড়ি, তাই না? তার মানে ভাইয়ের একটা ভাগ বেশি দেওয়ার কারণ হচ্ছে, তুমি যদি সমান সমান নিতে আর বাই চান্স তোমার গাড়ি যদি পাল্টি করত, অর্থাৎ তুমি যদি তালাক প্রাপ্ত হতে, তাহলে তুমি ভাইয়ের কাছে আশ্রয় চাইলে আর কিয়ামত পর্যন্ত পেতে না, কখনো পেতে না। কত সুন্দর যে জীবন ব্যবস্থা। ওই জন্য এইটাকে সবসময় বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর একটা চমৎকার কথা বলে তারপর বক্তব্য শুরু করব। আচ্ছা, আমরা যখন নামাজ শুরু করি, নামাজ যখন শুরু করি তখন আমরা কি বলে শুরু করি? আল্লাহু আকবার, তাই তো? আল্লাহ মহান, এটা বলে শুরু করি না? শুরু করি। আচ্ছা, যখন আমরা ইফতারি করি কি বলে করি? বিসমিল্লাহ। যখন পানি পান করি কি বলে করি? বিসমিল্লাহ। যখন হজে যাই, যখন হজে যাই তখন হজ বা উমরা নিয়ত করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, এই বলে নিয়ত করতে হয় যদি কেউ উমরা হজে যায়, তাই না? মানে সারা পৃথিবীতে একটা মানুষের যত আমল রয়েছে, কোন আমল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করতে হয় না, হয় হয় না। একটি মাত্র আমল আছে, একটি মাত্র ইবাদত আছে, যে ইবাদতটি করার আগে বিসমিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটা বলে তবে কি করতে হয়? পাঠ করতে হয়। ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন শয়তানের কাছ থেকে পরিত্রাণ চেয়ে নেওয়ার পরে তোমরা কি করবে? কোরআন তেলাওয়াত করবে। তার মানে আমাদের জীবনে শয়তানের যত শত্রু আমাদের উপরে করে, শয়তান সব থেকে বেশি আক্রমণ করে একটা মানুষ যখন কোরআন তেলাওয়াত করতে যায়, তার আগে কি করে তাকে তেলাওয়াত থেকে বঞ্চিত করা যায়, এই ব্যাপারটা সব থেকে বেশি মনোযোগী হয় কে? শয়তান।